Bangla স্বরবর্ণ। স্বরীয়, স্বরীয়তে অজু, অযু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যাউ, রস্যাউতে উট, উট চলেছে মরুর বুকে। দীর্ঘাউ, দীর্ঘাউতে ঊষা, ঊষা হাসে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেছে ধ্যানে। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। Thanks for watching. Subscribe for more videos.